আমি বোধহয় হলে সবথেকে জোরে হেসেছি, আমি হাসি কন্ট্রোল করতে পারি না। আর আমি নিজে কমেডি মুভি ভীষণ ভালোবাসি। মানে সত্যি কথা বলতে রনিদা আর খরাজদা মানে জাস্ট কাঁপিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। যখনই যখনই সিনে আসছে আমি জাস্ট কন্ট্রোল করতে পারছি না, হেসেই যাচ্ছি। আমার নিজের ছবি আমার এত ভালো লেগেছে। আমি এটাই বলবো যে অফুরন্ত হাসার জন্য, মন খুলে প্রাণ ভরে হাসার জন্য অবশ্যই হাঙ্গামা ডট কম দেখা উচিত সবার।
প্রচন্ড এক্সাইটেড, কারণ ছবি রিলিজ হওয়া মানেই একটা এক্সাইটমেন্ট অন্য লেভেলের কাজ করে। তো ইয়েস, আবারও একটা নতুন ছবি রিলিজ হচ্ছে যার নাম হাঙ্গামা ডট কম। এটার পরিচালনায় আছেন কৃষ্ণেন্দু চ্যাটার্জি। আমার মনে হয় অন স্ক্রিনে একটা বিরাট হাঙ্গামা হতে চলেছে, কারণ যেসব দিগ্গজ আর্টিস্টরা এখানে রয়েছে, হলে গিয়ে দেখতে হবে কি হাঙ্গামা আমরা করেছি।
আপনি বাঙাল না ঘটি?
ঘটি আপনার মতো।
আমি ঘটি, আপনি কি করে বুঝলেন?
এত মিষ্টি মুখ আপনার, আর মিষ্টি মানেই তো ঘটি।
কমেডি জনার সবসময় প্রথম থেকেই খুব ভালো লাগে আমার, কারণ হচ্ছে ছবি মানেই তো এন্টারটেনমেন্ট, তাই এন্টারটেইন করা অডিয়েন্সকে আমাদের কাজ। তাই আমরা আবারও চলে এসেছি একটা মজার একদম full on light hearted movie নিয়ে হাঙ্গামা ডট কম। কাউকে মনে হয়নি যে এরা আমাদের কলিগ, মনে হচ্ছে আমরা একসঙ্গে বন্ধু, একসঙ্গে একটা ফ্যামিলি, সবাই মিলে সুন্দর করে মজা করে কাজ করেছি, মানে মজার ফাঁকে কাজ করেছি।
মারাত্মক এক্সাইটেড। আর কমেডি ছবির একটা সুবিধে অসুবিধে দুটোই, যে ছবি চলতে চলতেই বোঝা যায় যে দর্শকের কেমন লাগছে। আর কিছুক্ষণের মধ্যে ছবি শুরু হবে, এবার শুধু অপেক্ষা ওই হাততালি আর হাসির আওয়াজগুলো শোনার জন্য। নাম হাঙ্গামা, তেমনি সেটা অন স্ক্রিনও হাঙ্গামা হয়েছে, অফ স্ক্রিনও হাঙ্গামা হয়েছে, সামলানো এতজন। দর্শকদের কি বলবেন? সবাইকে বলবো যে হলে এসে ছবিটা দেখুন। আবার আগের ছবিকে আপনারা প্রচুর সাপোর্ট করেছেন, আশা করি এই ছবিটাও নিরাশ করবে।
দেখো, আমি মেনলি হলে যে জন্য ছুটছিলাম আর কি দেখার জন্য, যে আজকে আমি সপরিবারে এসেছি, আমার বন্ধু বান্ধব, আমার সমস্ত কাছের ভালোবাসা মানুষরা এসেছে, অ্যান্ড তারা এক মুহূর্ত থামেনি, তারা পুরো মন খুলে হেসেছে। সো I think এটাই আমাদের ছবিটা বানানোর পেছনে আর কি মেন উদ্দেশ্য ছিল। আর আজকে যখন তাদের থেকে প্রথম রিয়াকশনটা এত পজিটিভ, আমার মনে হয় যে এবার আমি ক্যামেরার মাধ্যমে আর কি ওপারে সবাইকে বলতে চাই যে প্লিজ তোমরা সবাই হাঙ্গামা.com দেখো, সমস্ত নিকটবর্তী প্রেক্ষাগৃহে চলছে, সো প্লিজ দেখো। আর আমার মনে হয় যে হাসতে হাসতে নিজেদের দুঃখ কষ্ট 2 ঘন্টার জন্য ভুলে যাবে, এইটুকু প্রমিস রইল। তুমি যদি বলো যে যখন তুমি বন্ধু বান্ধবদের সাথে কাজ করবে তখন তোমার আরো বেশি ইজি হয় কোনো কিছু করা, অ্যান্ড সেই বন্ধুত্বটা এমনি মানে ওই কেমিস্ট্রিটা বড় পর্দায় ধরাটা is very important. তো আমার সাথে মানে আমাদের শ্রাবন্তীদির বলো বা আমার সাথে ওম বা আমার সাথে বনি, বলাই বাহুল্য, সবটাই সবার সাথে খুব অর্গ্যানিক পিওর রিলেশনশিপ। সো আমরা অফ স্ক্রিনও এত ভালোই বন্ধু, and I think on screen সেই কেমিস্ট্রিটাই দেখা গেছে চারজনের।
সবাই বন্ধু বান্ধব, সবাই দীর্ঘদিনের বাংলা ছবির দারুণ অ্যাক্টর এবং সবাই মিলে একটা কমেডি হচ্ছে। ডিরেক্টর যে, সেও আমার মিরাক্কেলের পুরনো কন্টেস্টেন্ট, কাজে তাকেও দীর্ঘদিন ধরে চিনি। তার এর আগের ছবিটা দারুণ বিজনেস করেছে। তো সব মিলিয়ে আমাদের কাছে এটা খুবই ভালো একটা অভিজ্ঞতা এবং আমার ধারণা দর্শকই ঈদের সেলিব্রেশনে একটা খুবই চমৎকার ছবি পেতে চলেছে। ঘটি বাঙালের দ্বন্দ্ব আমাদের ছোটবেলায় আমরা যতটা দেখেছি, এখন তো তুলনামূলকভাবে একটু ফিকে হয়ে গেছে। এখন আর ব্যাপারটা ঠিক অতটা কি বলবো, আলাদা করে গুরুত্ব হয়তো ততটা পায় না। কিন্তু আমাদের বয়সী বা আমাদের থেকে একটু ছোট যারা, তারা যারা ওই সময়টার মধ্যে দিয়ে গেছে যখন দ্বন্দ্বটা খুব টাটকা ছিল, তাজা ছিল এবং এর উপরে অনেক ছবি, অনেক সাহিত্য বা চারপাশেও তারা দেখতে পেত সেটা, এটাকে দ্বন্দ্ব বলবো না, খুনসুটি বলছি আমি বারবারই, সেটাকে আবার ফিরে দেখার একটা দারুণ সুযোগ এই ছবিটা।
কৃষ্ণেন্দু প্রচন্ড ভালো একটা স্ক্রিপ্ট প্রেজেন্ট করে, সবসময় করে। স্ক্রিপ্টটাকে ফলো করলেই ব্যাস অনেক কিছু বলে, মজার মোড়কে অনেক অনেক কিছু বলে, সেটা শুনতে গেলে বা বুঝতে গেলে হাঙ্গামা.com তো দেখতেই হবে।
এক্সাইটমেন্ট আছে একটু বেশি, because আজকে ফাইনালি রিলিজ হয়ে গেছে অ্যান্ড প্রিমিয়ার আজকে আমাদের। সো অলওয়েজ ভালো লাগে যখন একটা অনেক দিন ধরে আটকে থাকা সিনেমা যখন রিলিজ হয় এবং চেষ্টা করেছি আমরা যে জাস্ট মানুষকে এন্টারটেইন করার, হাসানোর, এটুকুই চেষ্টা আমাদের। এবং আশা করছি এখন তো প্রিমিয়ারের যতদূর অব্দি দেখেছি মানুষ হাসছে, এনজয় করছে। তো সেটাই চাই যাতে সিনেমা হলে যখন রিলিজ হয়, যখন সাধারণ দর্শকও দেখে এই সিনেমাটা, তখন তারাও এনজয় করে আর হাসে, বাস আর কিছু চাই না।
তুমি বাড়িতে বাঙাল ভাষা বলা ছাড়বে কি ছাড়বে না? তোমাদের সবেতে ঝাল, ভাষাটা কি করে মিষ্টি গো?
মানে প্রত্যেকের সাথে আমার আগে কাজ করা, ওমের সাথে ফার্স্ট টাইম, বাকি সবার সাথে আমি কাজ করেছি আগে। Om also is an amazing human being, তো আমার সাথে এখন খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। সো কাজ করে সবার সাথে খুব ভালো লেগেছে। অ্যান্ড বাকিটি মানে তুলিকা দিয়ে আমার মা 3-4 বার 5 বার হয়ে গেছে। সো মানে ওই সম্পর্কটা হয়ে গেছে যে যার সাথেই কাজ করি, রনিদা আমার বাবা করেছে, করাজদা আমার বাবা করেছে, কাকে বাদ দেবো, লাবুদি একবার আমার বাবা করেছে, সবাই আমার বাবার মায়ের মতোই। সো এনজয় করেছি ডেফিনেটলি। কৌশানীর সাথে তো অনেকদিন পর কাজ, মানে অলওয়েজ এন্টারটেইন হই যখন একসাথে কাজ করি। আর শ্রাবন্তীর সাথে ইনফ্যাক্ট আমার I think after 2-3 years কাজ করলাম আজও প্রেমের গল্প পর। So it's always fun working with her. কৃষ্ণেন্দুদা, আমি যে চ্যাট শোটা হোস্ট করতাম একটা চ্যানেলে, সেখানে আমার রাইটার ছিল, তো আগেও কাজ করেছি। এবং কৃষ্ণেন্দুদা খুবই হিউমারাস এবং মানে খুবই কমিক টাইমিং ভালো একজন মানুষ। সো খুব সিরিয়াসলি কমেডি করে। তো আমার মনে হয় না কৃষ্ণেন্দুদার বেশি কিছু কমেডি নিয়ে আমার বলা উচিত, because he himself is better at it. So আমার মনে হয় অ্যাজ এ ডিরেক্টর আমার খুব ভালো লেগেছে কাজ করতে, because খুবই চিল্ড আউট, খুবই সর্টেড অ্যান্ড জানে যে কী করতে হবে সিনেমাটা। অ্যান্ড সেটা দেখা যাচ্ছে যে আজকে লোকেরা এনজয় করছে সিনেমাটা।
অ্যাকচুয়ালি বনি কৌশানি ভীষণ আমাদের কাছের, মানে আমরা মানে কি বলবো, ও আমাদের ফ্যামিলি, বনি কৌশানি আমাদের ফ্যামিলি। তো ওদের ছবি মানে আমাদের ছবি রিলিজ করছে এরকম একটা মনে হয়। তো সবসময় ওদের জন্য প্রেয়ার তো আমরা করছি এবং করবো। আজকেও আমরা আছি এই জন্যই পাশে যে যেন খুব ভালো হয় ছবিটা এবং সত্যি বক্স অফিসে ওরা অনেক অনেক টাকা কামাক এটাই চাইবো। এবং তার সাথে সাথে বিশ্বনাথ দা রয়েছে, তুলিকাদি রয়েছে, লাবুদি রয়েছে, ওম রয়েছে, সব স্পেশাল মানুষরা, শ্রাবন্তী দি আছে, সব স্পেশাল মানুষরা এই ছবিটার সাথে যুক্ত।
ওমদা আছে, শ্রাবন্তীদিও আছে।
I hope ছবিটা খুব ভালো হবে, হতেই হবে, কিছু করার নেই, কেন এত ভালো মানুষরা সবাই রয়েছে।
হ্যাঁ, আমার তরফ থেকে বেস্ট উইশেস। আমি চাই খুব ভালো হোক। আর আমরা সবাই, এটা আমার রিকোয়েস্ট, আমরা সবাই বাংলা সিনেমা দেখি, বাংলা সিনেমার পাশে আমাদের সবার থাকা উচিত। আর বনি কৌশানি তো লাইক ফ্যামিলি, ওমদার সাথেও আমি কাজ করিনি কিন্তু আলাপ আছে। তো আর তুলিকা দি তো আমার মা অনেকবার হয়ে গেছে, দুবার তিনবার হয়ে গেল। তো আমার তরফ থেকে বেস্ট উইশেস, আর আমি চাইবো যে খুব ভালো মুভিটা বক্স অফিসে অনেক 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 কালেকশন।
ভালো, খুব ভালো, মজার ছবি, খুব এনজয় করেছি। মানে সত্যি মানে প্রত্যেকে এত ভালো অভিনয় করেছে এবং এত সুন্দর চিত্রনাট্য, কৃষ্ণেন্দুর পরিচালনার কাজও খুবই ভালো। আমার মানে আমি রিয়েলি মানে মুগ্ধ হয়ে গেছি। এরকম একটা মজার ছবি, বহুদিন বাদে প্রাণ খুলে হাসলাম। খুব ভালো ছবি, সবাই মিলে দেখুন। এবং এইটা ভালো লাগলো যে পরিবারের সবাই মিলে দেখার মতো একটা বাংলা ছবি, মজার ছবি।
দারুণ দারুণ। এই জুটিটা আমার খুব প্রিয় জুটি এবং পার্সোনালি শ্রাবন্তী দি আমার খুব প্রিয় একজন হিরোইন আর কি, মানে অভিনেত্রী হিসেবে। তো এবং অনেক ছোটবেলা থেকে শ্রাবন্তীদির সঙ্গে কাজও করেছি এবং মানুষটিকে খুব কাছ থেকে দেখেছি এই ফিল্ম ইন্ডাস্ট্রির বাইরেও। তো সুতরাং মানে যখন কেউ কাউকে ভালোবাসে তখন তার ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়। তো আমি একটু বেশি বলে ফেলবো ওর জন্য যে শ্রাবন্তীদিকে আমি খুব ভালোবাসি পার্সোনালি। তো ওর সাথে দেখতে আমার আরো বেশি ভালো লাগে, কারণ মানুষটাই এত সুন্দর, এত মিষ্টি এবং বলতেই হবে যে ওদের জুটি আমার খুব ফেভারিট, খুবই প্রিয়। আর সব থেকে বড় কথা, এদের দুজনের টিউনিংটাও খুব ভালো হয় অন স্ক্রিন, যেটা আমার খুব ভালো লাগে। মানে আমি ওদের সঙ্গে যখন আউটডোর শুটেও গেছিলাম অন্য ছবিতে, তখনও দেখেছি যে এরা ভীষণ মানে ওই ভাইবটা দুজনের ভালো ম্যাচ করে। একটা অভিনয় করতে গেলে তো একটা অনেক কিছু ইকুয়েশনের প্রয়োজন হয়, তো সেটা খুব ভালো যায় এদের সঙ্গে। এছাড়াও এই সিনেমাতে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী রয়েছেন। আমার মনে হয় স্ক্রিপ্টটাও অসাধারণ আর সবাই দারুণ কাজ করেছে। বনি, কৌশানী, আরো মানে যারা যারা সিনিয়র অ্যাক্টররা রয়েছেন, সবাই প্রত্যেকে খুব দারুণ কাজ করেছে। মানে আর কমেডি মনে হয় সব থেকে টাফ আর কি একটা সিনেমাতে, তো মানে কি বলবো ফুটিয়ে তোলার জন্য। তো যেখানে কমেডি এরকম একটা মানে জোন আর কি ধরা হয়েছে ছবিতে এবং তার সঙ্গে এরকম দিগ্গজ সব অভিনেতা অভিনেত্রী, তো হাঙ্গামা হবেই।
কমেডি হলো আমার একটা আলাদা দুর্বলতা। তার কারণ হলো এত আমরা গুরু গম্ভীর জিনিসপত্রের মধ্যে থাকি, মারামারির মধ্যে থাকি, রোম্যান্সের মধ্যে থাকি, কিন্তু আমাদের বাংলা চলচ্চিত্রে তো প্রিয়দর্শনের অভাব। তো আমি কৃষ্ণদাকে বলি তুমি আমাদের বাংলা সিনেমার প্রিয়দর্শন। তো আমাদের ওই একটা কাজ করেই আমার অনুভূতি যে হ্যাঁ, বাংলা সিনেমার প্রিয়দর্শন যে তার ছবি দেখতে চলেছি। প্লাস এতগুলো স্টার কাস্ট, সবাই আমার খুব প্রিয় অভিনেতা অভিনেত্রী এক ঝাঁক করছে, তাদের কাছ থেকে এক্সপেকটেশন এমনি বিশ্বনাথ দা, তুলিকা দি, লাবুদি, বাদ বাকি যারা আছে প্রত্যেকের কাছ থেকে এক্সপেকটেশন অনেক। এবার তাদেরকে অন্যান্য ভাবে আমরা দেখেছি, কিন্তু কমেডির ঘরানাতে অভিনয় করতে দেখবো, একসাথে এক ঝাঁক কমেডির দেখবো, সেটা নিয়ে এক্সাইটমেন্ট খুব। আর যেহেতু কৃষ্ণদার ঘরানায় কাজ করছি, এই কদিন হলো আমি ওই ঘরানায় ঢুকেছি, তো স্ক্রিপ্ট তো মানে লাজাবাব হয়, স্ক্রিপ্টের মধ্যে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে পাঞ্চ থাকে, সেই পাঞ্চগুলো দেখার অপেক্ষায়, হাসার অপেক্ষায়। তো এখন ভীষণ এক্সাইটেড, কতক্ষণে শুরু হবে, কতক্ষণে আমরা ও করে হাসবো, কারণ আমি জানি মানুষে হাসবে। তার কারণ হলো যে কমেডি তো হচ্ছে না, আর এই এত প্রতীক্ষার পর একটা কমেডি ছবি এলে মানুষ হাসতে যদি পারে তাহলে কতটা হাসতে হাসতে বেরোনোর সময় কতটা সুন্দর লাগে অনুভূতি, সেটা সবাই আশা করি পাবে। তার কারণ হলো যে ওই একটা দুর্বলতা কৃষ্ণেন্দার ছবি। এখানে আমার কি হয় যে অনেক স্টারের ছবি হয়, আমার ওই ডিরেক্টর, আমাদের বলিউডে যেটা হয় ডিরেক্টরের ছবি, তো আমার এখান থেকে কৃষ্ণেন্দার ছবি হলে ওই ব্যাপারটা কাজ করে, কৃষ্ণেন্দার ছবি একটা আলাদা পাঞ্চ থাকবে, সেই আশা নিয়েই যাবো হলের ভেতরে, তারপর বেরিয়ে গেলে বুঝতে পারবি <laughs> কিরকম দাঁত দাঁত বের করতে করতে বেরোচ্ছি।
কমেডি আমার খুব প্রিয় জনরা, মানে আমি সেই কারণে আরো এক্সাইটেড যে কীরকম হবে। আর ডিরেক্টর যে কৃষ্ণেন্দুদার আবার মানে আমার কলেজের সিনিয়র, মানে আমরা দুজনেই অ্যাকচুয়ালি ডাক্তার, কিন্তু অসফল ডাক্তার আর কি। তো আর কৃষ্ণেন্দুদার মধ্যে ভীষণ একটা সেন্স অফ হিউমার প্রথম থেকেই ছিল, তো আমি খুব এক্সাইটেড যে এই ছবিটা দেখার জন্য যে মানে আলটিমেটলি কি হবে। এবং কমেডি মানে সবসময় একটা ওই থাকে না, মানে একটা সিরিয়াস সিনেমা দেখতে এলে যেরকম একটা থাকে যে একটা মনকে তৈরি করতে হবে, কমেডির সময় মনটাও ভীষণ ওরকম হয়ে থাকে। তো আমি খুব এক্সাইটেড, I think ভীষণ এনজয় করবো।
দর্শকদের এটাই বলবো যে রিলিজ করে যাচ্ছে হাঙ্গামা.com ঈদে, সো প্লিজ তোমরা বিরিয়ানি খাও, তারপরে গিয়ে হাঙ্গামা.com দেখো, অ্যান্ড বাকি সবাইকে বলো যাতে হাঙ্গামা.com দেখে।